আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Hardware Plus BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মোল্লা আজকে আছি আপনাদের সাথে। আমি বেডরুমের লকের কিছু কালেকশন দেখাবো, মানে গোল তালা দেখাবো, একদমই গোল তালা দেখাবো বা রাউন্ড লক দেখাবো। এগুলোর কোয়ালিটি কেমন হবে, কোনটা কোন দেশ থেকে এসছে, প্রাইস কেমন হবে সে সম্পর্কে আমি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনাদের বলে রাখি, আপনারা কিন্তু আমাদের কাছে চাইলে দেশ থেকে কিংবা বিদেশ থেকে, দেশের দূর দূরান্ত থেকে আমাদের স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনারা চাইলে যোগাযোগ করবেন। আমরা আপনাদের হার্ডওয়্যার সংক্রান্ত সকল মালামালের ছবি এবং রেট পাঠাবো, আপনারা দেখে সিদ্ধান্ত নেবেন। আর আপনারা কিন্তু অনলাইনে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। আপনারা জাস্ট পছন্দ করে দিলেই আমরা মাল পাঠিয়ে দিব। আপনারা যৎসামান্য অ্যাডভান্স দিয়ে মাল নিয়ে যাবেন। মাল গ্রামের বাড়িতে বা আপনার দেশের বাড়িতে পৌঁছার পর মাল খুলে দেখে বুঝে নিয়ে বাকি টাকা পরিশোধ করবেন। আর মাল মানে হাতে পাওয়ার পরে যদি কোনো মাল আপনাদের পছন্দ না হয় তাহলে ফেরত পরিবর্তন করতে পারবেন। আর মাল বুঝে নেওয়ার পরেও যদি মনে হয় আপনার কাছে যে কোনো একটা আইটেম আপনাদের পছন্দ হচ্ছে না, আপনারা চেঞ্জ করতে চান, অবশ্যই চেঞ্জ করতে পারবেন। যদি মনে হয় চেঞ্জ করবেন না, শুধু ফেরত দিয়ে টাকা ফেরত চান, তাহলে ফেরত দিয়ে টাকা বিকাশে ফেরত নিতে পারবেন। আর যারা আমার দোকানে আসতে চান, অনেকেই আছেন দোকানে আসতে পছন্দ করেন, একটু কষ্ট হলেও অনেকেই দোকানে আসেন। দোকানে এসে কেনা আসলে একটু ভালো, মজাটা আলাদা, অনেক কিছু দেখে একটা কেনা যায়। তো সেক্ষেত্রে দোকানে অবশ্যই আসবেন, দোকানে এসে দেখে শুনে কিনবেন। আর সে কারণে আমরা আমাদের দোকানের লোকেশনটা বারবারই আপনাদের সাথে একটু শেয়ার করে দেই প্রত্যেকটা ভিডিওতেই। তো আজকেও তার ব্যতিক্রম ঘটবে না। আমরা আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে এটা হচ্ছে Dhaka Bashundhara Jamuna future park market, Jamuna future park market. আর আমার ডান পাশে হচ্ছে আবরার ফুটওভার ব্রিজ। আর আমার দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস, এক্সিম ব্যাংকের নিচতলায়। আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন আমাদের এই ঠিকানায়, এসে দেখে তারপর আপনারা মাল কিনবেন। আর যারা অনলাইনে নিতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন, আপনারা যা দেখবেন আমরা তাই পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর যদি মানে তার ব্যত্যয় ঘটে অবশ্যই মাল ফেরত দিতে পারবেন। তবে কখনোই আমরা চাই না যে আমাদের কোনো কাস্টমার কষ্ট পাক বা ভুল মাল পাঠাই। যতক্ষণ মাল আছে ততক্ষণ সঠিকটাই পাঠাবো ইনশাল্লাহ। আর যদি আমরা কোনো মাল দিতে না পারি তাহলে আপনাদের কাছে তখন ক্ষমা চেয়ে নেব যে মালটা আমাদের কাছে বর্তমানে নেই। তবে আপনারা চাইলে কিন্তু নিঃসন্দেহে অনলাইনে নিতে পারেন, ইনশাআল্লাহ আমরা সঠিক মালটাই আপনাকে দিব। তো চলুন ভিউয়ার্স, আমরা একটু মানে কম দামের থেকেই শুরু করি, কারণ মানুষ আসলে কম দামের লকগুলো বেশি চলে, এগুলোই বেশি নেয়, কম দাম থেকেই শুরু করব। তবে বাজেট ভালো লকগুলো আমি এক ঝলক শুধু দেখিয়ে দিচ্ছি যে আপনাদেরকে বেশ কিছু লক আছে যেগুলো অনেক ভালো, অনেক সুন্দর এবং অনেক মজবুত, সেগুলোর দরদামও আমি বলবো। তবে আমি আমার ভিডিওর আজকে শুরুটা করব হচ্ছে একটু মিডিয়াম বাজেট থেকে, একেবারে লো গ্রেডের রাউন্ড লক আমরা আসলে করি না, তো সে কারণে আসলে মিডিয়াম বাজেটই বলতে পারেন। এগুলো মিডিয়াম বাজেটের লক। যাদের বেডরুমের লকের মিডিয়াম বাজেট আছে তারা চাইলে এই লকগুলো ইউজ করতে পারেন। আমি প্রথমে যে লকটি দেখাচ্ছি এটি ম্যাক্স ব্র্যান্ডের একটি লক, রাউন্ড লক ম্যাক্স ব্র্যান্ডের। হ্যাঁ, তো এখানে টিপ অপশন আছে, জাস্ট টিপটা দিলে অটো আপনি লক হয়ে যাবে। দরজা টান দিলে, টিপ না দিলে লক হবে না। তো আপনারা যারা দরজা লক করতে চান জাস্ট টিপ দিয়ে দিবেন, দিলেই লক হয়ে যাবে। আর বাইরে থেকে চাবি দিয়ে খোলা যাবে, দেখতে পাচ্ছেন বাইরে থেকে চাবি দিয়ে খোলা যাবে। আর এই লকটার লিভার এবং চাবি পিতলের থাকছে, ঠিক আছে। লকটার লিভার চাবি পিতলের থাকছে, ম্যাক্স ব্র্যান্ডের লক, মেড ইন চায়না। কিন্তু লকটা অনেক সুন্দর, একদম চমৎকার সিলভার কালারের মধ্যে, কিন্তু চমৎকার একটা সিলভার কালার। আপনারা চাইলে লকটা দেখতে পারেন, যাদের বাজেট কম আছে কিন্তু ভিতরের দরজায় তালা লাগাতে চান তারা এই লকগুলো দেখতে পারেন। দাম পড়বে 780 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি আর কে ব্র্যান্ডের, এটিও সেম মডেলের, জাস্ট ব্র্যান্ডটা ডিফারেন্ট। লিভার চাবি পিতলেরই থাকছে, আর টিপ সিস্টেমে অটো হবে, এটা আপনারা হয়তো জানেন সবাই, টিপ সিস্টেম দিলে অটো হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন দেয়ালে একটা ম্যাগনেট লাগাতে, যেন মানে আপনার অজান্তেই টিপটা চাপ না পড়ে, আপনার অজান্তেই যেন টিপটা চাপ না পড়ে, সে কারণে দেয়ালে একটা ম্যাগনেট অবশ্যই ইউজ করবেন। আর যাদের বাজেট কম আছে তারা ম্যাগনেট না দিয়ে ডোর বাফার বলি আমরা, প্লাস্টিকের একটা অংশ, দাম মাত্র 15 টাকা বা 20 টাকা এরকমের মধ্যেই হয়ে যায়, কোয়ালিটি বুঝে। সেরকম একটা বাফারও আপনারা এই জায়গায় ইউজ করতে পারেন, যেন এটা অটোমেটিক দরজা মানে দেয়ালে চাপ দিলেও যেন মানে অটো লক হয়ে না থাকে, সেই ব্যাপারটাকে ক্লিয়ার করার জন্য। তো আপনারা চাইলে কিন্তু এই লকটা ইউজ করতে পারেন। লিভার এবং চাবি পিতলের, দাম পড়বে 780 টাকা, দাম পড়বে অনলি 780 টাকা। এই লকটা হচ্ছে হাইকার ব্র্যান্ডের, একটু নামি দামি ব্র্যান্ড। তো আপনারা চাইলে কিন্তু এই হাইকারের এই লকটাও দেখতে পারেন, হাইকারের এই লকটাও দেখতে পারেন। এটাও মানে অটো সিস্টেম আছে এবং লিভার চাবি পিতলের থাকবে। দাম পড়বে 970 টাকা, একদম চমৎকার সিলভার কালারের মধ্যে 970 টাকা দাম পড়বে মাত্র। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি অ্যান্টিক কালারের মধ্যে, এটি অ্যান্টিক কালারের মধ্যে সেস 7G, সেস 7G brand, made in China, made in China. লকটা অ্যান্টিক কালারের মধ্যে, অনেকে আছেন একটু কালার পছন্দ করেন, অ্যান্টিক কালারের মধ্যে দরজার সাথে মিলিয়ে কালার যারা দিতে চান তারা চাইলে দিতে পারেন। এই লকটার লিভার এবং চাবি থাকবে হচ্ছে আপনার, লিভার থাকবে হচ্ছে পিতলের আর চাবি থাকবে হচ্ছে আপনার পিতলের, লিভার চাবি দুটো পিতলের। আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। এই লকটার দাম পড়বে মাত্র 680 টাকা, অ্যান্টিক কালারের মধ্যে দাম পড়বে 680 টাকা অনলি।
আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি হচ্ছে সিনথি ব্র্যান্ডের, লেখা আছে দেখেন সিনথি ইটালি। আসলে এত কম দামি একটি লক ইতালি, এটা আসলে হয় না, এটা মেড ইন চায়না, চায়না থেকে এসেছে। আপনারা চাইলে দেখতে পারেন। এখানেও কিন্তু অটো টিপ সিস্টেমটা চালু আছে এবং লিভার চাবি পিতলের হবে, মানে নাভি আর চাবি। আমরা এটাকে আসলে লিভার বললে ভুল হয়, এটাকে নাভি বলি আমরা বেশি। নাভি এবং চাবি হচ্ছে পিতলের। আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন, অ্যান্টিক কালারের মধ্যে করা। দাম পড়বে 810 টাকা। একটু ভালো ব্র্যান্ডের, মানে একটু মজবুত লকটা, দাম পড়বে 810 টাকা। আর আমাদের কাছে কিন্তু আমি একটু পরে দেখাবো আপনাদের হ্যাফলে, ইয়েল এবং সোলেক্স, নামি দামি তিনটা ব্র্যান্ড, জার্মানি, তাইওয়ান এবং থাইল্যান্ড, তিনটা ব্র্যান্ডের লক মানে অনেক কালেকশন আমাদের আছে। আপনারা চাইলে সেগুলো থেকেও যাদের ভালো বাজেট আছে তারা হ্যাফলে, ইয়েল এবং সোলেক্স আমাদের কাছে চেয়ে নেবেন, আমরা তখন আপনাদের ওগুলো অবশ্যই দেখাবো। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে ওসান ব্র্যান্ডের একটি লক, মাথাটা একটু বড়, হ্যাঁ, গ্রিপটা ভালো আছে, অনেক ভালো একটা গ্রিপ পাবেন এখানে, চমৎকার একটা গ্রিপ পাবেন। ওসান ব্র্যান্ডের লক, লিভার এবং চাবি পিতলের সলিড চমৎকার চাবি এবং লকটাও যথেষ্ট কোয়ালিটিফুল। আপনারা চাইলে এসএস এর এই লকটি আপনারা দেখতে পারেন। দাম পড়বে 1050 টাকা, 1050 টাকা। আর এটা হচ্ছে এবি কালারের মধ্যে, এটা হচ্ছে এবি কালারের মধ্যে প্লেন যারা পছন্দ করেন তাদের জন্য, যে ময়লা আটকাবে না এরকম মনে করেন, আসলে কোনো লকই ময়লা আটকায় না, যেগুলোতে ডিজাইন করা আছে ডিজাইনও ময়লা আটকায় না। তারপরেও অনেকে আছেন যে পছন্দ করেন যে একটু প্লেন কালার ইউজ করবেন, তারা চাইলে প্লেন কালারগুলো কিন্তু ইউজ করতে পারেন। এটা হচ্ছে এবি কালার এবং এটা হচ্ছে অ্যান্টি কালার, দুটো ওসান ব্র্যান্ডের, মেড ইন চায়না। আপনারা চাইলে লকটি দেখতে পারেন। এই দুটি লকের প্রত্যেকটার দাম পড়বে, আচ্ছা একটা কত, এটা হচ্ছে 1150 টাকা। এবি কালারটা পড়বে 1150 টাকা এবং এন্টি কালারটা পড়বে 1050 টাকা। আপনারা চাইলে যে কোনোটি নিতে পারেন। আর এখন আমি যে লকটা দেখাচ্ছি এটারও গ্রিপ বড়, অর্থাৎ হেডটা একটু বড়, আপনারা চাইলে এটাও দেখতে পারেন। লিভার চাবি বা নাভি চাবি পিতলের থাকবে, এটিএম ব্র্যান্ডের লক, মেড ইন চায়না। আপনারা চাইলে কিন্তু এই লকটা আমাদের কাছে দেখতে পারেন, দাম পড়বে মাত্র 1050 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হাইকেয়ার ব্র্যান্ডের একটি লক, হাইকেয়ারের লক দেখতে পাচ্ছেন, হাইকেয়ার ব্র্যান্ডের লক, মেড ইন চায়না, কিন্তু হাই কোয়ালিটি, যথেষ্ট কোয়ালিটি ভালো আছে। আপনারা চাইলে এটা দেখতে পারেন। এবি কালারের মধ্যে একদম সিম্পল একটা লক, দাম পড়বে 1050 টাকা। আর যারা ডিজাইনের মধ্যে যারা লক পছন্দ করেন তাদের জন্য এই লকগুলো, যাদের ডিজাইনের মধ্যে কিন্তু বাজেট কম আছে, ডিজাইন লকও চান আবার বাজেটও কম আছে, তারা চাইলে লকগুলো ইউজ করতে পারেন। SNS ব্র্যান্ডের লক, লিভার এবং চাবি পিতলের থাকবে, অটো লক দেয়া থাকবে, আপনারা চাইলে এই লকটা ইউজ করতে পারেন। আর আমি বলেছি কিন্তু অটো লকের দরজার পিছনে অবশ্যই ম্যাগনেট অথবা ডোর বাফার, দুটার একটা কিছু অবশ্যই লাগাবেন। আর এই লকটার দাম পড়বে 1050 টাকা।
এটা হচ্ছে এবি কালার একটু ডিজাইনের মধ্যে, ময়লা আটকাবে না এবং রঙও ইনশাল্লাহ ইলেকট্রোপ্লেটিং করা কালার আসে এখন। এখন কালারগুলো আগের চেয়ে যথেষ্ট বেশি টেকসই হয়। তো আপনারা যারা চান একটু ডিজাইনের মধ্যে লাগাবেন তারা চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন। ম্যাক্স ব্র্যান্ডের মেড ইন চায়না, লকটার দাম পড়বে 1050 টাকা। আমরা ফিক্সড প্রাইসের একটা দোকান, আমাদের দোকানে আসলে দরদামের কোনো ঝামেলা নেই ইনশাল্লাহ। আপনারা দেশের দূর দূরান্ত থেকেও যে দাম পাবেন, দেশের দূর দূরান্ত থেকেও যে দাম পাবেন, আপনারা যদি আমার দোকানে আসেন সেখান থেকেও সেই দামে পাবেন। Thank you sir, thank you. তো আপনারা চাইলে কিন্তু এই লকটি দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 1050 টাকা, 1050 টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি হচ্ছে এন্টিক কালারের মধ্যে একটি ডিজাইন করা, মুখের মধ্যে চমৎকার করে ডিজাইন করা, খুবই সুন্দর একটা লক। এখানে সুন্দর ডিজাইন আছে এবং নাভি এবং চাবি পিতলেরই হবে। যাদের বাজেট কম আছে তারা চাইলে এই লকটা ইউজ করতে পারেন। এই লকটার দাম পড়বে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি আমার হাতে, এটাও ম্যাক্স ব্র্যান্ডের মেড ইন চায়না, দাম পড়বে অনলি 1050 টাকা। আমি এই লকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ই টাচ ব্র্যান্ডের একটি লক। ই টাচ একটু একটু অন্যরকম, ই টাচ দেখতে পাচ্ছেন, চমৎকার চাবি, ই টাচ ব্র্যান্ডের একটি লক। এই লকটিও চাইলে আপনারা ইউজ করতে পারেন। লকটার দাম পড়বে মাত্র 1050 টাকা, 1050 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি লকটা যথেষ্ট মজবুত, যথেষ্ট মজবুত, একটু ব্র্যান্ডেড, আলফা ব্র্যান্ডের একটি lock, Alpha made in China. অনেকে আপনাকে আলফা জার্মানি বলবে, কারণ আলফা আসলে জার্মানির একটা ব্র্যান্ড, যদিও এখন জার্মানি থেকে আসে না, চায়না থেকে আসে, কিন্তু আলফার মাদার যে কোম্পানি, মাদার কোম্পানি কিন্তু জার্মানিতেই, তারা জার্মান থেকে চায়না ফ্যাক্টরিটা নিয়ন্ত্রণ করে। তো মালটা চায়নাতেই প্রোডাকশন হয়েছে। এই মালটা যথেষ্ট ওয়েটই, যথেষ্ট সুন্দর, নাভি চাবি পিতলের হবে, চমৎকার, খুবই কোয়ালিটি ফুল একটা লক, চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন। দাম পড়বে মাত্র 1330 টাকা, 1330 টাকা। এটা আলফা ব্র্যান্ডের লক, এটি একটু মডেলটা আলাদা, আলফা ব্র্যান্ডের লক, দাম পড়বে 1330 টাকা। এটা হচ্ছে ওসান ব্র্যান্ডের একটি লক, দেখতে পাচ্ছেন ওসানের একটা লক, চমৎকার। ওসানের লকগুলো কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল, ওসানের লকের মধ্যে যথেষ্ট কোয়ালিটি আছে, আপনারা চাইলে কিন্তু এই লকটা ইউজ করতে পারেন। দাম পড়বে 1350 টাকা, 1350 টাকা অনলি। আমি এখন যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে ARS 7G brand, ARS 7Gর মাল। এটি যথেষ্ট ওয়েটি একটি মাল। এটি আসলে দুইটা ওয়েটে হয়, একটা কম ওয়েট থাকে, একটা বেশি ওয়েট থাকে। কম ওয়েটের মালটা এই মুহূর্তে আমার কাছে নেই। তো এই লকটার দাম পড়বে হচ্ছে 1280 টাকা। চমৎকার একটা লক, আপনারা চাইলে দেখতে পারেন, দাম পড়বে মাত্র 1280 টাকা। এটা হচ্ছে আলফা ব্র্যান্ডের লক, একদম সলিড গোল্ডেন। অনেকেই আছেন পিওর গোল্ডেন পছন্দ করেন, গোল্ডেন লাভার বলা যায় আর কি। পিওর গোল্ডেন যারা পছন্দ করেন তাদের জন্য এই লকটি নাভি এবং চাবি পিতলের থাকবে, আলফা জার্মান লেখা আছে। যেহেতু আমি বলেছিলাম যে আলফা জার্মানি একটা ব্র্যান্ড, সবাই জার্মানি বলে, আসলে আলফা এটা হচ্ছে মেড ইন চায়না, চায়না থেকেই আসে এখন বরাবর।
এই লকটার দাম পড়বে 1330 টাকা। যারা গোল্ডেন পছন্দ করেন তাদের জন্য এই লকটি দাম পড়বে মাত্র 1330 টাকা। এটিও হচ্ছে আলফা ব্র্যান্ডের লক, দেখতে পাচ্ছেন এটি গোল্ডেন কালারের মধ্যে, একটু ডিজাইনটা আলাদা। এই লকটার দাম পড়বে 1350 টাকা। এই লকটার দাম পড়বে 1350 টাকা। এই লকটার দাম পড়বে মাত্র 1350 টাকা। আর এই লকটা আসলে ডিজাইনটা ঢাকা আছে, এই জন্য বোঝানো সম্ভব হচ্ছে না। এখানে পলি দিয়ে ঢাকা থাকে এই ডিজাইনগুলো। যখন আপনারা কিনবেন এবং লাগাবেন তারপরে এই পলিটা তুলবেন, তখন ভিতর থেকে গোল্ডেন কালারটা একদম চকচক করে বের হয়ে যাবে। হ্যাঁ, লাগানোর আগে আসলে মানে বুঝতে পারবেন না, এরকম থাকবে আর কি। এই পাশটা আমরা পলিটা উঠিয়ে রেখেছি আপনাদের দেখানোর জন্য। আর প্রত্যেকটা লক যখন যাবে তখন পলি করা থাকবে, একদম পলি দিয়ে এরকম করে ঢাকা থাকবে। আপনারা লাগানোর পরে পলিটা তুলে ফেলবেন। আর এই লকটা কিন্তু চমৎকার, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন দিয়ে কাজ করা, গোল্ডেনটা গ্রুপের মধ্যে বসানো যেন হাতের দাগে উঠে না যায় সে কারণে। এই লকটার দাম পড়বে 1350 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটিও আলফা ব্র্যান্ডের, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন দিয়ে কাজ করা, জাস্ট মানে মডেলটা আলাদা। এটাও দাম পড়বে 1350 টাকা। আর এখন যে লকটা আমার হাতে দেখছেন এটা হাইকেয়ার ব্র্যান্ডের লক, হাইকেয়ারের ডিজাইন লক এবং ওয়েটি একটা লক। হাইকেয়ারের ডিজাইন এবং ওয়েটি একটা লক, আপনারা চাইলে লকটা কিন্তু দেখতেই পারেন দরজার জন্য, খুবই চমৎকার হবে। দাম পড়বে 1470 টাকা, অনলি 1470 টাকা। আর এই মুহূর্তে আমার কাছে একটা আনকমন একটা লক, একদম মার্বেল টেক্সচার, মানে আপনার কাছে মনে হবে যে এটা একদম মার্বেল দিয়ে বানানো, একদম ফুল টেক্সচারটা, লকের ফুল টেক্সচারটাই মার্বেলের মতো। হ্যাঁ, মার্বেলের মনে হবে আপনার কাছে। এই লকটা কিন্তু খুবই চমৎকার, দেখতেও খুবই চমৎকার এবং খুবই মজবুত একটা লক, টেকসই, একদম খুবই টেকসই হবে। এটিএম ব্র্যান্ডের লক, এটিএম ব্র্যান্ডের লক, চমৎকার চাবি ইউজ করা হয়েছে এবং লকটাও হাই কোয়ালিটি হবে। এখানে গোল্ডেন কালার দিয়ে হালকা করে রিং বসানো আছে, চমৎকার একটা লক দেখতে পাচ্ছেন, মার্বেল টেক্সচারের মধ্যে খুবই চমৎকার হবে লকটা। আপনারা চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন, যাদের বাজেট ভালো আছে তারা চাইলে এরকম একটা লক লাগাতেই পারেন। দাম পড়বে মাত্র 1750 টাকা, 1750 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে ডায়মন্ড কাটের মধ্যে, দেখতে পাচ্ছেন একদম ডায়মন্ড কাট, চমৎকার একটা লক। ডায়মন্ড কাটের মধ্যে মানে গ্লেজটা দেখলেই বুঝতে পারবেন যে লকটা কতটা মানে চমৎকার করা হয়েছে। একদম আপনার কাছে মনে হবে যে ডায়মন্ড, মানে ডায়মন্ড দিয়ে বানানো, এরকম একটা মানে হালকা একটা ব্ল্যাকিশ ভাব আছে এই লকটার মধ্যে। লকটা কিন্তু খুবই চমৎকার, এটিএম ব্র্যান্ডের লক, মেড ইন চায়না, কিন্তু যথেষ্ট ভালো হবে। আপনারা কিন্তু চাইলে এই লকটি লাগাতে পারেন। এই লকটার দাম পড়বে 1850 টাকা, লকটার দাম পড়বে 1850 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি আল মনসুর ব্র্যান্ডের একটি লক। লকটা কিন্তু অনেক ওয়েটি, লকটা অনেক ওয়েটি এবং অনেক কাজ করা, ওয়েটি এবং কাজ করা। অনেকেই আছেন ডিজাইন কাজ সবই পছন্দ করেন, খুবই ওয়েটি একটি লক। আপনারা চাইলে যাদের বাজেট ভালো আছে তারা এই লকগুলো ইউজ করতে পারেন। এই লকটার দাম পড়বে 1950 টাকা। দুটি ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন দুটি ডিজাইন, দুটি ডিজাইনের প্রত্যেকটার দাম পড়বে 1950 টাকা করে। আর শুধু দর্শক, আমি বলেছিলাম যে আমি হ্যাফলে, ইয়েল এবং সোলেক্সের ডিলার। আমি এই এলাকার খুব বড় একটা অংশের ইয়েল, হ্যাফলে এবং সোলেক্সের ডিলার। আমার সামনে হ্যাফলের কিছু মাল দেখছেন, হ্যাফলের এই মাল জাস্ট আজকের ভিডিওটা বড় হয়ে যাবে সে কারণেই দেওয়া। দুটি মাল আমি দিয়েছি এখানে, কিন্তু আমার কাছে আরো কালার আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে। হ্যাফেলের এই লকগুলোর দাম পড়ে হচ্ছে 1950 টাকা, 1950 টাকা করে। আর এছাড়া আরো বেশি দামেরও আছে আমার কাছে, আবার হ্যাফেলের 1500 বা 1650 টাকার লকও আছে আমার কাছে। আপনারা যারা ব্র্যান্ডেড লক চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার সামনে আপনি ইয়েল এর লক দেখছেন। আমি জাস্ট ইয়েল এর দুটি মডেল এখানে সামনে এনেছি, কারণ আসলে আমার ডেস্কে এর বেশি জায়গা নেই। তো দেখতে পাচ্ছেন ইয়েল এর চমৎকার ডিজাইন করা, মুখের মধ্যে খুবই সুন্দর ডিজাইন করা। আসলে ইয়েল এর ব্র্যান্ড সম্পর্কে বলার তেমন কিছু নেই, এগুলো ব্র্যান্ডেড লক, একদম হ্যাফলে, ইয়েল এবং সোলেক্স ব্র্যান্ডেড তিনটি লক। আপনারা চাইলে যাদের বাজেট ভালো আছে তারা ইয়েল বা হ্যাফলে বা সোলেক্স ইউজ করতে পারেন। আপনার ইয়েল এর এই লকটির দাম পড়বে 2360 টাকা, 2360 টাকা। আপনারা চাইলে ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে সোলেক্সের একটা মডেল, জাস্ট আমার কাছে আরো মডেল আছে, আপনারা চাইলে এই লকটি ইউজ করতে পারেন। সোলেক্সের এই মডেলটির দাম পড়বে, কত দাম আছে এটার? 2250 টাকা, 2250 টাকা। আসলে ব্র্যান্ডেড জিনিস, এই কারণে দামটাও বেশি। আর আমাদের কাছে কিন্তু মানে যথেষ্ট পরিমাণে এবং অনেক মডেলে সিকিউরিটি লক বা ডেড বোল্ট বলেন আপনারা, সেগুলো আমাদের কাছে আছে। আর আমাদের কাছে কিন্তু মেইন দরজার অনেক লকের কালেকশন আছে। এগুলো পিতলের লক, এগুলো দেখতে পাচ্ছেন যেগুলো পিতলের লক আছে। আমাদের কাছে পিতল ছাড়াও বড় বড় খুব সুন্দর অনেক ভালো ম্যাটেরিয়ালের লক আছে, যেগুলো কালার ইলেকট্রোপ্লেটিং করে কালার করা চমৎকার কিছু লক আছে। আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। আর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ বেডরুমের লকও আছে, যারা বেডরুমের হ্যান্ডেল লক দিতে চান কবজা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু কবজাটা দেখে দিচ্ছিল জাকির, আমি যেটা দেখলাম কবজাগুলো আছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ। আপনারা দরজার সাইজ, ওয়েট এবং থিকনেস বললে আমরা কিন্তু কবজার সিলেকশন আপনাদের করে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের দোকানে পর্যাপ্ত পরিমাণ হ্যাজবোল্টের কালেকশনও আছে, দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ হ্যাজবোল্টের কালেকশন আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু এগুলোর ছবি ভিডিও আপনাদের পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার কথাগুলো শুনলেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি। আসসালামু আলাইকুম।